আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বর্তমান যুগের টেকনোলজির অনেক বিকাশ ঘটেছে। কিছু বছর পূর্বেও মানুষ যা কল্পনা করতে পারত না সেগুলো হচ্ছে এই যুগে। বর্তমান যুগের মানুষ এতটাই উন্নত যে ঘরে বসে তারা পুরো পৃথিবীর খবর দেখতে পারছে। শুধু তাই নয়, আদিম যুগের মানুষ যে কাজগুলো করতে বছরের পর বছর লাগিয়ে দিত, সেই কাজগুলোই বর্তমান যুগে মানুষ খুব সহজেই অল্প দিনেই করতে পারছে। মানুষের তৈরি এমন কিছু যন্ত্র রয়েছে যা আমাদের সামনে একটি সময় কল্পনা ছাড়া আর কিছুই ছিল না। মানুষের তৈরি যন্ত্রগুলোর ভিতরে সবথেকে আশ্চর্যকর যন্ত্রটি হলো মোবাইল ফোন। মোবাইল ফোনের পর বর্তমানে আরও একটি যন্ত্র তৈরি হয়েছে, যে যন্ত্রটির নাম হলো ড্রোন ক্যামেরা। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে এই ড্রোন ক্যামেরার কিছু সুবিধা ও ড্রোন ক্যামেরায় ধরা পড়া এমন কিছু দৃশ্য দেখাবো যা হয়তো এই ড্রোন ক্যামেরা তৈরি না হলে কখনো দেখতেই পারতাম না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন জানা অজানা তথ্যমূলক ভিডিও প্রকাশ করা হয় আমাদের এই চ্যানেলটিতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। ড্রোন ক্যামেরা হলো রিমোট দ্বারা পরিচালিত উড়ন্ত ক্যামেরা। এই ড্রোন ক্যামেরা অনেক কাজে ব্যবহৃত হয়ে থাকে। কোনো মানুষ অজানা কোনো জঙ্গলে ফেসে গেলে বা রাস্তা হারিয়ে ফেললে এই ড্রোন ক্যামেরা দ্বারা দেখতে পারে সে বর্তমানে কোথায় রয়েছে এবং তাকে কোন দিকে যেতে হবে। আপনি জানলে অবাক হবেন যে এই ড্রোন ক্যামেরা দ্বারা অনেক হরর ও অ্যাকশন মুভির শুটিং করা হয়ে থাকে। বর্তমানে এই ড্রোন ক্যামেরা অনেক সহজলভ্য হয়ে গেছে। আপনি চাইলে আপনার শহরের যে কোনো ইলেকট্রনিক দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। চলুন জেনে নিই ড্রোন ক্যামেরায় ধারণ হওয়া কিছু ভিডিও যা আপনি এই ড্রোন ক্যামেরা না থাকলে হয়তোবা কোনোদিন দেখতেই পারতেন না। মাত্র এক বছর পূর্বে একটি ঘটে যাওয়া ঘটনা। স্পেনের সমুদ্রে 14 বছরের একজন কিশোর প্রবল ঢেউয়ের কবলে পড়ে ডুবে যাচ্ছিল। ঠিক একই সময় সমুদ্রের কাছে থাকা উদ্ধারকর্মীরা ড্রোন ক্যামেরা দিয়ে সমুদ্র পর্যবেক্ষণ করছিল। কিশোরটি সমুদ্রের ঢেউয়ের সাথে ধাক্কা খাচ্ছিল এবং ভেসে থাকার চেষ্টা করছিল। এমন দৃশ্য দেখে উদ্ধারকর্মীরা ড্রোন ক্যামেরার মাধ্যমে। সাথে সাথে উদ্ধারকর্মীরা ড্রোনটির মাধ্যমে ওই কিশোরের কাছে একটি লাইফ জ্যাকেট পাঠায়, যাতে ডুবে না যায় কিশোরটি। পরবর্তীতে উদ্ধারকর্মীরা ওই কিশোরটিকে উদ্ধার করতে সক্ষম হয়। সত্যিকার অর্থে ওই দিন ড্রোন ক্যামেরা না থাকলে হয়তোবা কিশোরটিকে বাঁচানোই যেত না। একজন কিশোরের জীবন বাঁচায় এভাবেই ড্রোন ক্যামেরা। এভাবে অনেক দেশের উদ্ধারকর্মীরা ড্রোন ক্যামেরা ব্যবহার করে থাকে তাদের কার্য পরিচালনা করার জন্য। আমাদের বাংলাদেশেও ড্রোন ক্যামেরা ব্যবহার করা হয়। বাংলাদেশের সেনাবাহিনী ও পুলিশ সহ অন্যান্য সুরক্ষা বাহিনী এই ড্রোন ক্যামেরা ব্যবহার করে থাকেন। করোনা মহামারীর সময় বাসা থেকে বের হওয়া নিষেধ ছিল, কিন্তু কিছু মানুষ এই নিয়ম মানছিল না। তাই দেশের প্রশাসন এই ড্রোন ক্যামেরা ব্যবহার করা শুরু করেন। তারা এই ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখতেন বাইরে কেউ নিষেধ অমান্য করে কোনো কাজ করছে কিনা। তারা কোনো জায়গায় মানুষ দেখতে পেলে সেখানে গিয়ে প্রয়োজন ছাড়া যে মানুষগুলো বাইরে বের হয়েছে তাদের জরিমানা করতেন। প্রথম দিকে মানুষ এই যন্ত্রটির ব্যাপারে খুব বেশি ধারণা ছিল না, কিন্তু বর্তমানে সবাই ড্রোন ক্যামেরার ব্যাপারে অনেক কিছু জেনে গিয়েছে। কিভাবে ড্রোন ক্যামেরা ব্যবহার করতে হয় আর ড্রোন ক্যামেরা কি তা সবকিছুই জেনে গিয়েছে বর্তমান যুগের মানুষ।
ড্রোন ক্যামেরা এমন কিছু ফুটেজ ধরা পড়ে যা মোবাইল বা সিসি ক্যামেরায় ধারণ করা কখনোই সম্ভব না। ড্রোন উড়ানোর সময় কেউ কিন্তু পূর্বে থেকে জানে না কি রেকর্ড হতে চলেছে। এমনই একটা ঘটনা ঘটে আমেরিকা দেশে। একজন লোক তার ড্রোন উড়াচ্ছিল। সে জানতো না যে ড্রোন ক্যামেরা দ্বারা সে কি রেকর্ড করতে চলেছে। ড্রোন ক্যামেরায় ওই লোকটি এমন কিছু দেখতে পায় যা সে কখনোই কল্পনা করতে পারেনি। সে দেখতে পায় একটি স্থানে অনেক বড় মূর্তি বা পাথরের তৈরি পুতুলের মাথা রাখা আছে। পরবর্তীতে সে ড্রোনটি দিয়ে ভালো করে লক্ষ্য করে বুঝতে পারে যে আমেরিকার যত প্রেসিডেন্ট ছিল তাদের স্ট্যাচু এগুলো। এই স্ট্যাচুগুলো একটি পার্কে রাখার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু পার্কটি শুরু না হওয়ার কারণে এই স্ট্যাচুগুলো এই প্রাইভেট জায়গায় রাখা হয়েছিল, যা কেউ জানত না। বন্ধুরা, আপনি হয়তো জানেন ড্রোন ওড়ানো মোটেও সহজ কাজ নয়। এই ড্রোন ওড়ানোর জন্য অনেক প্র্যাকটিস করতে হয়, কেননা ড্রোনটি বুঝে শুনে ক্যামেরার অ্যাঙ্গেল ধরে মুভ করানো হয়। দিন যত যাচ্ছে মানুষ টেকনোলজির দিক থেকে অনেক বেশি উন্নত হয়ে যাচ্ছে। আমরা হয়তো পরবর্তীতে আরও অনেক উন্নত প্রযুক্তি দেখতে পারবো। এই ছিল ড্রোন ক্যামেরার জানা অজানা কিছু তথ্য। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দেশের বা রহস্য বা তথ্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।